কেটে ঝুরি আলু ভাজা কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া। মুনমুনস কিচেন ডায়েরিতে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে ঝুরি আলুর ভাজা। এর জন্য যে সকল উপকরণগুলি লাগছে সেগুলি হলো আলু। আলুটাকে আমি এভাবে, আমি কিন্তু গ্রেটার দিয়ে কাটিনি, আমি হাতের সাহায্যে এভাবে ঝিরিঝিরি করে কেটে পরিষ্কার করে ধুয়ে বরফ জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে চিপে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছু বাদাম, শুকনো লঙ্কা, পুদিনা পাতা, কারি পাতা, আর লাগছে লবণ, তেল, চাট মশলা। গ্যাস জ্বালিয়ে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক মুঠো বাদাম। সবার প্রথমে আমি বাদামটাকে আগে ভেজে নিচ্ছি। গ্যাসটা সিম করে আমি আস্তে আস্তে বাদামটাকে ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গিয়েছে, বাদামটাকে আমি তুলে নিচ্ছি। এবার আমি কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। কারি পাতাটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম পুদিনা পাতা। পুদিনা পাতাটাকেও আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আস্তে আস্তে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু আমি জল ঝরিয়ে রেখেছি, অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি। আলুগুলোতে কিন্তু আমি লবণ হলুদ কোনো কিছুই দেইনি। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, উপরে ভেসে উঠেছে, তার মানে ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এগুলোও ভাজা হয়ে গিয়েছে, আমি সবগুলোকে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা লবণ, একটু চাট মশলা, একটু গোলমরিচের গুঁড়ো, কারি পাতা, পুদিনা পাতা, শুকনো লঙ্কা, বাদাম। এবারে আমি সবগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার হাতে কাটা মুচমুচে ঝুরি ভাজার মতো আলু ভাজা রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।